ও বাবু সোনা সেভ করে দিল, বলেছিলাম অভিজ্ঞ গোল। গোল এবং গোল, সুবাদা গোল করে দিল, সুবাদা আউটস্ট্যান্ডিং গোল সুবাদা।
অতিরিক্ত সময় 2 মিনিট।
দর্শক কিন্তু উল্লাস হয়ে ভালো শট এবং গোল, ও আউটস্ট্যান্ডিং গোল, দেখার মতো গোল, দেখার মতো কি গোল করলো রে ভাই, outstanding goal. All foreigner Jyotsna enterprise নিয়ে খেলছে কিন্তু, পাঁচখানা ফরেনার নিয়ে খেলছে সেভেন সাইডে। বিট্টুদা আর রয়েছে আর ঘেঁটুদা রয়েছে, দেখতে পাচ্ছেন জ্যোৎস্না এন্টারপ্রাইজ ভার্সেস আর ফার্নিচার। আর এদিকে আমাদের বাঙালি টিম বাবু খোনদা, সুবাদা রয়েছে, সাদও কিন্তু উঠে গিয়েছে, আর ভোলাদা রয়েছে, বলরামদা রয়েছে, অরুণাংশুদা রয়েছে, একেবারে বাঙালি টিম।
হচ্ছে দিবারাত্রি ফুটবল প্রতিযোগিতা 2025। দর্শক বন্ধুদের কাছে একান্ত অনুরোধ আপনারা
এই শুভাশিস দা কিন্তু ভালো গোল করে, লাস্ট টাইমে একেবারে কিন্তু গোল শোধ করে দেয় প্রার্থী।
খেলা করে দেবেন সুষ্ঠুভাবে, যাতে প্রতিযোগিতা ভাবে পরিচালনা করতে আপনাদের কাছে সংঘের আয়োজনে প্রত্যেকটি বছরের শুভ শারদীয়ার উষ্ণ অভিনন্দন। আর
বাঙালি প্লেয়াররা কিন্তু দারুণ খেলে।
কিছুক্ষণ বিধায়িকা মাননীয়া অরুন্ধতী এবং বিশিষ্ট সমাজ সেবিকা আসনে উপস্থিত থাকবেন বিশিষ্ট সমাজ সেবক শ্রীযুক্ত শিবনাথ ঘোষ মহাশয়।
শুভাশিস দা প্রথম শটে, প্রথম শট শুভাশিস দা,
মঞ্চে অতিথির আসনে উপস্থিত থাকবেন পৌরপ্রধান। ছাড়াও মঞ্চে অতিথির আসন অলঙ্কৃত করেছেন ইতিমধ্যেই আমাদের সোনারপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক শ্রীযুক্ত পান্ডে বাবু মহাশয়, উনি উপস্থিত আছেন আমাদের মঞ্চে।
শুভাশিস দা প্রথম শটে দলের হয়ে। শুভাশিস দা ভার্সেস বিট্টু দা, দেখা যাক কি হয়।
এছাড়াও অতিথির আসন অলঙ্কৃত করবেন 17 নম্বর ওয়ার্ডের পৌরপিতা, 16 নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজ সেবিকা শ্রীমতী অর্চনা মৈত্র মহাশয়া।
শুভাশিস দা ভার্সেস বিট্টু দা, দেখা যাক কি হয়। ও ভালো শট, ভালো শট এবং ভালো গোল। বিদেশি খেলোয়াড় শট নিতে আসছে, জ্যোৎস্না এন্টারপ্রাইজের বিদেশি খেলোয়াড় শট নিতে আসছে, দেখা যাক কি জানে আর জানি না। সনি, সনি বিদেশি প্লেয়ার সনি শট নিতে এসছে, দেখা যাক। গোলরক্ষকের ভূমিকা কিন্তু একেবারে, গোলরক্ষক ভূমিকা একেবারে অভিজ্ঞ গোলরক্ষক, টাইব্রেকার স্পেশালিস্ট গোলরক্ষক বাবু সোনাদা, দেখা যাক কি হয়। ও বাবু সোনা সেভ করে দিল, বলেছিলাম অভিজ্ঞ গোলরক্ষক।
চলো অরুদা শট মারতে যাচ্ছে, অরুদা শটে, অরুণাংশু,
নামটা কি দাদা?
অরুণাংশু। হ্যাঁ, শটটা করলে কিন্তু অ্যাডভান্টেজ থাকবে। অরুদা, ও অরুদা ভালো গোল করে দিল, অরুদা দারুণ গোল অরুদা। প্রাত্রিক, প্রাত্রিক শটে দেখা যাক, বাবু সোনাদা প্রাত্রিক এইদিকে গোল করলো তো, এইদিকে গোল করলো তো, প্রাত্রিক প্রাত্রিক প্রাত্রিক। বাবু সোনাদা আবারও জানি টাই ব্রেকারের স্পেশালিস্ট গোলকিপার, ম্যাচেও ভালো খেলে, টাই ব্রেকারটা খুব ভালো তিনি সেভ করে থাকেন। দেখা যাক প্রাত্রিক ভার্সেস, আহা হা হা, ভালো গোল, ভালো গোল। দলের হয়ে উইনিং শটটি কে নিতে আসবে? দলের হয়ে উইনিং শট কে নিতে আসবে? এই তুমি গিয়ে মেরে দাও না, নন্ডেটাকে বোঝায়, সবাইকে বোঝায়। উইনিং শট কে নিতে আসবে?
এক পা এক পা করে আগিয়ে চলেছে।
বাবু সোনাদা, শেষে বাবু সোনাদা উইনিং শট নিতে যাচ্ছে। দেখা যাক যদি গোল দিতে উইনিং শট, দলের হয়ে উইনিং শটটি বাবু সোনা।
বুম শট পড়বে কিন্তু একেবারে। উইনিং শট দলের হয়ে। উইনিং শট বাবু সোনাদা ভার্সেস বিট্টুদা। ও হাত লেগে ও বলটা জালে জড়িয়ে গেল এবং আর আর এন্টারপ্রাইজ।
সকল দর্শকদের ঘরের বাইরে।